Awami লীগের করাপ্ট লিডারশিপের লাভ হলো। Awami League থেকে দল, সারা দেশে দুটো একটা দল, গাছের বট গাছের নিচে বসলেন, পাখি পাখাটা গুলো আপনার মাথার উপর পড়লো, গাছ কেটে বলবেন?
যে Awami League তো ধরেন পাঁচই আগস্টের পরে এমনি Awami লীগের প্রকাশ্যে কোনো কর্মকাণ্ড ছিল না, বা তারা এমনকি কোনো মিছিল লুকিয়ে করতে হতো, তারপরে আসলে সেই প্রকাশ্য কোনো কার্যক্রমই ছিল না। সেই পরিস্থিতিতে Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, খুব কি এটা আলাদা কোনো প্রভাব পড়বে কিনা?
প্রভাব মানে দৃশ্য তো পড়বে না, কারণ ওরা তো আসলে নাই, ভার্চুয়ালি তারা তো একটা মরা পার্টি, মানে এখন মানে দৃশ্য তো বলছি আর কি, ভেতরে ভেতরে থাকতে পারে, তারা কোথাও নাই, কোনো কর্মসূচি নাই, কোনো সমাবেশ নাই। এবং এটা আমার কাছে খুব বিস্ময়কর ঠেকেছে যে তারা নিজেদেরকে এত বড় পার্টি দাবি করে, তাদের কোথাও কোনো নেতাকর্মী রাস্তায় বেরোচ্ছে। হ্যাঁ, এটা ঠিক যে নেতাকর্মীরা বেরোলে তাদেরকে, তাদের অনেকে গণপিটুনির মুখোমুখি হচ্ছে, অনেকের অনেকের উপর মব ভায়োলেন্স হচ্ছে, পুলিশ ধরছে, এগুলি সবই ঠিক আছে। তো এগুলি বিরোধী দলের উপর আমাদের এই ভূখণ্ডে কবে হয় নাই? সবসময় হয়েছে। গত পনেরো বছর কি BNP র কেউ রাস্তায় নামতে পারতো? গত Awami লীগের আমলে কি জামাতের কেউ রাস্তায় নামতে পারতো? জামাতের তিনজন লোক বসে একটা হোটেল, এক রেস্টুরেন্টে বসে খাচ্ছে, ওইখান থেকে ধরে নিয়ে গেছে, তোমরা মানে সরকারকে সরকার বিরোধী চিন্তা করছো, তা চিন্তাও তারা অনুসরণ করতে পারত। তো এরকম ঘটনা তো আমাদের এখানে কম হয় নাই, তারপরে তো তারা ছিল। আমি Awami লীগের কোনো অস্তিত্ব দেখি নাই। Awami লীগের অস্তিত্ব হলো দেশের বাইরে। কেন দেশের বাইরে তারা গেছে? আমি এটা Awami লীগের সমালোচনা করে নিই, তারপরে আলাপটা করি। তারা দেশের বাইরে কেন? বাইরে হলো এই কারণে যে তারা এত ইনকাম করছে, এত চুরি চামারি করছে, এটা তো ভোগ করতে হবে। এই ভোগ করার আকাঙ্ক্ষায় বাইরে। যে আমি যদি দেশে থাকি হয়তো জেলে যাব, জেল থেকে হয়তো একদিন মুক্তি পাইলেও পাইতে পারি, যদি পাই ততদিনও তো আমার এই টাকা পয়সা আমি ভোগ করতে পারলাম না। এই জন্য টাকা ভোগ করার জন্য সব তারা বাইরে চলে গেছে। এমন লোকগুলো, এই লোকগুলো করাপ্ট, এই লোকগুলোই দেশের শত্রু, কোনো সন্দেহ নাই। এই প্রত্যেকটা লোকের আমি বিচার চাই, এবং এমন বিচার চাই যে বিচার দেখে পরবর্তী সময় যারা রাজনীতি করতে আসবে তারা যেন ওই বিচার দিকে তাকে একবার চিন্তা করে, এই কাজকে আমি আবার করব, এটা করে। কিন্তু এই এই সমস্ত বাস্তবতা মানা সত্ত্বেও আমি কিন্তু Awami League নিষিদ্ধ করার পক্ষে না, কারণ আমি মনে করি এদের সংখ্যা বড় জোর দশ হাজার, বিশ হাজার, এক লাখ, এক লাখ লোক এরকম ছিল যারা দুষ্ট, যারা অন্যায়কারী, যারা খুনি, যারা লুটপাটকারী, পাচারকারী। এক লাখ লোক ছিল Awami লীগের। এই এক লাখ লোক পুরো দেশটাকে Awami লীগকে তারা চালাইতো এবং তারাই কর্তৃত্ব করত, এবং এদের হাতে Awami লীগের লোকজন নির্যাতিত হয়েছে, প্রচুর হয়েছে। Awami লীগের লোক মারা যায় নাই, মারা গেছে, প্রচুর লোক মারা গেছে। তো এবং তারপরে Awami লীগের সংখ্যা কত? আমি মনে করি Awami লীগের নেতা কর্মীর সংখ্যা এই দেশে মিনিমাম পঞ্চাশ থেকে এক কোটি লাখ, মানে পঞ্চাশ লাখ থেকে এক কোটি মতো হইতে পারে। পঞ্চাশ লাখ তো হবেই আমার ধারণা যেটা। এই যে বাকি যারা আছে তাদের জন্য আপনি যদি Awami লীগকে নিষিদ্ধ করে দেন, তাদের জন্য আপনি কি রাখলেন? তারা কি করবে?
তারা কি জামাতে জয়েন করবে? তারা কি এনসিপিতে জয়েন করবে? অথবা তারা কি BNP তে জয়েন করবে? তারা তো ওই আদর্শে বিশ্বাস করে না, তারা কিভাবে জয়েন করবে? এখন আপনি বলবেন যে Awami League, অনেকে বলে দেখি Awami League যখনই আসছে তখনই Awami League একটা করে আকাম করছে, একবার একদলীয় শাসন করছে, আবার এইবার আরেকবার এটা স্বৈরাচারী কায়েম করে। এই কথাগুলো কিন্তু মিথ্যা না, আমি কিন্তু এগুলোকে বাদ দিই না, এগুলোকে আমি অস্বীকার করি না। চুয়াত্তরে তারা যেটা করছে এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই পড়ে না, সমস্ত দলকে নিষিদ্ধ করছে, অন্যায় করছে, যেই করুক, এটা শেখ মুজিব করুক আর যেই করুক, এটা আমাকে আসা যায় না। হাসিনাও এটা করছে। পাশাপাশি Awami League তো আবার অন্য উদাহরণ Awami League এর আছে। আপনি দেখেন তো ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই সালে যখন Awami League ক্ষমতায় আসলো, ছিয়ানব্বইয়ের Awami League সরকার হলো এদেশের একমাত্র সরকার যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, আর কেউ করে নাই। আর সবাইকে ধাক্কা দিয়ে সরাইতে হয়েছে, জোর করে সরাইতে হয়েছে। কাজে ভালো মন্দ দুই জায়গায় আছে। সমস্যাটা কোথায় আমি বলি, সমস্যাটা দলের না। ছিয়ানব্বইয়ের Awami League আর দুই হাজার চোদ্দ অথবা দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশের Awami League, এদের কি গঠনতন্ত্র আমূল চেঞ্জ হয়ে গেছে? চেঞ্জ হয় নাই তো, নেতৃত্বের ক্যারেক্টারে চেঞ্জ হয়েছে। তো এই যে আমি বললাম যে এক লাখ লোক আছে ধরেন আপনি, এই এক লাখ লোকের কারণে Awami League এর চেহারা পাইছে। তো এই লোকগুলি প্রত্যেকটা লোক দল করার কারণে কেবল নয়, তার ব্যক্তিগত চরিত্রের কারণে তারা অপরাধী, এবং এই প্রত্যেকটা লোকের সাজা হওয়া উচিত। কিন্তু আপনি বাকি লোকদেরকে ইগনোর করবেন? বাকি লোকের কি সাংবিধানিক অধিকার নাই দল করার? সেটা। আর আপনি যদি বলেন যে হ্যাঁ গণহত্যা, তো আমাদের দুই হাজার চব্বিশে যে গণহত্যা খুবই ন্যাক্কারজনক গণহত্যা। তো আমি দুই হাজার চব্বিশে গণহত্যাকে আমি যতই গুরুত্ব দেই না কেন, আমি কি উনিশশো একাত্তরে গণহত্যাকে গুরুত্ব দিব না? তাহলে একাত্তরে যারা গণহত্যার জন্য যারা দায়ী, তারা কি প্রকাশ্যে ক্ষমা চেয়েছে? তো তাদেরকে কেন আপনি এই এই কথা এখন বলবেন না? তাদেরকেও নিষিদ্ধ করেন দল হিসেবে।
জি
তা তো ওইটা ওইটা আমি দেখি না কেউ করতে, বরঞ্চ তারা স্লোগান দিচ্ছে কি গোলাম আজমের বাংলায়, নিজামীর বাংলায়। এটা কেমন হলো ভাই?
জি হাজী সালাউদ্দিন তিনি একটু আশঙ্কা প্রকাশ করছিলেন যে নির্বাচন যদি আসে তাহলে আসলে এই Awami League নিষিদ্ধ করা হলো, দেশের পরিস্থিতি আসলে কেমন হবে,
এটা কি হবে এটা আমি তো জ্যোতিষ না, আমি বলতে পারবো না, এটা আসলে বলাটা অতিরিক্ত বলা হয়ে যাবে।
আশঙ্কা আছে কিনা মনে করেন?
আশঙ্কা আছে, সবসময় আছে। Awami League যদি নিষিদ্ধ না হতো তাও থাকতো। আমি একটা কথা বলি আপনাকে, Awami League নিষিদ্ধ করে না, আসলে Awami League কে আমি দুভাবে দেখি, দুটা ভাগ করে দেখি। এক ধরনের ভাগ হলো Awami League এর করাপ্ট লিডাররা, আরেকদিকে হলো Awami League এর নিবেদিত প্রাণ কিন্তু সৎ নেতাকর্মীরা। আমি Awami League কে দুইটা ভাগ যদি ভাগ করি তাহলে আমি বলবো Awami League কে নিষিদ্ধ করার মাধ্যমে ওই Awami League এর করাপ্ট লিডারদেরকে লাভ করিয়ে দেওয়া হলো।
একদম সিম্পল। Awami League এর লাভ হলো, Awami League পুরো Awami League এর না, Awami League এর করাপ্ট লিডারশিপের লাভ হলো। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যদি Awami League নিষিদ্ধ না হতো তাহলে এবার Awami League কে নির্বাচন করতে দিতে হতো। তো দল তো নিষিদ্ধ না, নির্বাচন করতে দিবেন না কেন? দিলেন নির্বাচন করতে। Awami League যদি নির্বাচন করতো, Awami League এর ওই করাপ্ট লিডার, কারা করাপ্ট না বলেন, Awami League এর উপজেলা পর্যায় পর্যন্ত আমি মনে করি এমপি, এবং যত লোক এমপি নমিনেশন কিনেছে এই প্রত্যেকটা লোক করাপ্ট, এটা আমি আমার হিসাবে আর কি। তো এরা তো ফার্স্ট টায়ারে অথবা সেকেন্ড টায়ারের লিডার কিন্তু, তাই না? এরা কিন্তু কেউ ইলেকশন করতে পারতো না, কারণ তাদের সবারই দুর্নীতির সমস্যা আছে। তারা দুর্নীতি এত করেছে, এত টাকা বাইরে পাচার করেছে, ইলেকশন করতে আসলে তারা তাদের মধ্যে ভয় কাজ করতো, গেলে তো আমাকে আটকে ফেলাবো, তখন তো আমি এই টাকা পয়সার ভোগ বিলাস করতে পারবো না, এই জন্য ওরা আসতোই না, আমি শিওর। তাহলে ইলেকশনটা করতো কে? ইলেকশনটা করতো তৃতীয় এবং চতুর্থ স্তরে যারা লিডার আছে তারা, যা যাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই এবং যারা কোনো অন্যায়ের সঙ্গে জড়িত না, তারা কিন্তু ইলেকশন করতো। এবং তারা যখন ইলেকশন করতে আসতো, ভার্চুয়ালি Awami League এর এই লিডারশিপ তাদেরকে ইলেকশন করতে দিত না, জাস্ট দিত না। বলতে ওরা যদি ইলেকশন করে তাহলে তো তাদের নেতৃত্ব আর থাকবে না, তারা তারা ব্যাক করতে পারবে না। যে কারণে Awami League ইলেকশন করতোই না, সেটা আমার ধারণা। যদি করে তাহলে তো Awami League ওই লিডারশিপ আর থাকতোই না, ওরা আসতে পারতো না। আচ্ছা, এখন নিষিদ্ধ করাতে কি হলো? Awami League ইলেকশন করতে পারবে না। আর ইলেকশন না করতে পারলে তখন Awami League কিন্তু ফিরে আসার চেষ্টা করবে। তখন এই যে সেকেন্ড আর থার্ড টায়ারের অথবা ফোর্থ টায়ারের যারা লিডার আছে অথবা সাধারণ নেতা কর্মীরা, তারা কিন্তু ওই করাপ্ট লিডারদেরকে নেতা মাইনেই তাদের আন্দোলন করতে হবে। এখন যদি তারা করে, গোপনে গোপনে যদি করে, তার মানে ওদের পুনর্বাসনে একটা সুযোগ এখন থেকে যাবে। যে কারণে ওই করাপ্ট লিডারদের হাতে প্রচুর টাকাও আছে, অর্থাৎ অপরিমিত টাকা। আপনি আমি এটা চিন্তা করতে পারবো না, একটা ছাত্রলীগের নেতা যদি বিশ হাজার কোটি টাকা থাকে রে ভাই, এটা কত টাকা? তো ওইখান থেকে যদি এক একটা মানে আসনের জন্য তারা যদি পাঁচ ছয় কোটি টাকা বরাদ্দ করে দেয়, তোমরা এটা দিয়ে আওলা ঝাওলা বাঁধাও, একটা বোম টোম ফুটাও, ভাই প্রত্যেকটা এলাকায় এই মাদক নেশাগ্রস্ত লোকের অভাব নাই, কিন্তু দশ হাজার টাকা দিলে একজনের যে ই করে আসে, কোপ দিয়ে আসে, এরকম লোক বহুত আছে কিন্তু। তাহলে এগুলো হতে পারে, ওই লোকগুলো করতেও পারে। আবার উল্টাও হতে পারে, উল্টাও হতে পারে, তারা চিন্তা করতে পারে যে এক হাজার টাকা পাঠাবো অথবা দশ হাজার টাকা পাঠাবো, এটা তো আমার লস, দরকারটাকে আমি ফুর্তি করি। তারা ফুর্তি করে আকাঙ্ক্ষা থাইকে যেতে পারে। কি হবে না হবে এটা জ্যোতিষ ছাড়া কেউ বলতে পারবে না, কাজে এটা আমি ওই লাইনে যাচ্ছি না। কিন্তু আমি মনে করছি জিনিসটা, এটা হলো যে Awami League এর নেতাকর্মী যারা, সাধারণ নেতাকর্মী যারা আছে, তৃণমূলের যারা আছেন, সমর্থক যারা আছেন, তাদের প্রতি একটা অবিচার করা হয়েছে আমি মনে করি। সেটা হলো কি, এই যে আপনার জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, এটা কি Awami League সরকার করেছে নাকি Awami League পার্টি করেছে? Awami League সরকার এবং Awami League পার্টি কিন্তু সমার্থক না। পার্টি মানে কিন্তু Awami লীগের সেন্ট্রাল কমিটি না, পার্টি মানে কিন্তু তার কর্মী সমর্থক সহ। Awami League পার্টি, আমাদের এখানে পার্টি তো আর মনে করেন জামাত ইসলামের মতো না যে রিসিট কেটে পার্টি হতে হয়, তাই না? তো এই পার্টি তো মনে করেন আমাদের BNP Awami লীগের পার্টি ক্যারেক্টারটা এরকম যে কেউ পারে, যারা সমর্থন করে করেই। সারা জীবন দাদা Awami League করতো, পোলায় Awami League করে, ছেলে ভাই Awami League করে, বাচ্চা কাচ্চা Awami League, ছাত্রলীগ করে, এটা তো এটা ধারাবাহিকভাবে চলে কিন্তু আমাদের এখানে এগুলো। তো সেখানে Awami লীগের কি গঠনতন্ত্রে কোনো সিদ্ধান্ত নিয়ে কাজটা তারা করছে নাকি সরকার সিদ্ধান্ত নিয়ে করছে? এটা সরকারের সিদ্ধান্ত, এখানে এটা হলো সরকারের সিদ্ধান্ত। পুলিশকে Awami লীগের একজন উপজেলা কমিটির সাংগঠনিক সম্পাদকের কথা অনুযায়ী গুলি করছে নাকি এমপি সাহেবের কথা অনুযায়ী গুলি করছে অথবা প্রাইম মিনিস্টারের কথা অনুযায়ী গুলি করছে? আমার কথা হলো এগুলি বুঝতে হবে। আপনি যদি পুরো জিনিসটাকেই আপনি যদি ভেঙে, আমি আবার একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন আপনি। ধরেন একটা গাড়ি, একটা স্টুডেন্টকে গাড়ি চাপা দিল, একটা বাস দিল, তো আপনার দায়িত্বটা কি? ড্রাইভারকে নিয়ে আদালতে নিয়ে উঠানো, ড্রাইভারকে ধরে পুলিশের কাছে দেওয়া, দু একটা উত্তম মাধ্যম যদি দিয়ে চান দিলেন, কিন্তু গণপিটুনি দিতে পারবেন না, দিয়ে তাকে আপনি পুলিশের কাছে উঠাই দিবেন। এখন আপনি বলবেন না আমি বাসটাই আগুন দিয়ে পুড়াই দেবো, এই বাসের নিচে কেন পড়লো? আপনি দিতে পারেন ভাই, আপনার হাতে ম্যাচ আছে, দিয়াশালাই আছে, কেউ আপনাকে বাধা দিচ্ছেন, আপনি দিয়ে দেন, সমস্যা নাই, দেখে সমাধান হলো। এই বাস তো খালি মানুষই চাপা দেয় না, আরো অনেক কিছু করতো। এখন আপনি বলবেন যে ড্রাইভারের কারণে কিন্তু বাসটা ওখানে গেছে। আপনি ড্রাইভারকে ধরেন, Awami লীগের যারা নেতৃত্বে ছিল তাদেরকে ধরেন, আপনি তাদেরকে ধরেন, এটার সঙ্গে বাসের কোনো সম্পর্ক নাই। Awami League থেকে দল, সারা দেশে তো একটা দল। আপনি ওই লোকটাকে ধরেন, আপনি একটা গাছের বট গাছের নিচে বসলেন, পাখি পাখাটা করলো আপনার মাথার উপর পড়লো, গাছ কেটে বলবেন? তো হিসাবগুলো এইভাবে দেখতে হবে। কাজগুলো অন্যায় হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু যেটা করতেছেন এখন আপনি বললেন যে কথা নাকি আমাদের দর্শক বলে, ওটা আমি একটু জবাব দিয়ে দিই যে তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের কাজ করতে পারে কিনা।
পারে কেন?
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আইনগতভাবে একটা সাধারণ সরকার যা করতে পারে সব করতে পারে, আইনগতভাবে তাদের কোনো বাধা নাই। বাট একটা কনভেনশন আছে কিন্তু, অন্তর্বর্তীকালীন সরকার আগে ছিল না কিন্তু আমাদের কখনই, তত্ত্বাবধায়ক সরকার ছিল। আমরা যদি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকার সমার্থক ধরি, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের একটা কনভেনশন ছিল যে তারা নীতি নির্ধারণী কোনো কাজ করতো না, তো প্রত্যাহিক কাজগুলি করতো। কিন্তু ওইটার সঙ্গে আবার এটার পার্থক্য আছে একটা, ওই সবই মানতে হবে, পার্থক্য আছে। ওই সরকারগুলি যেভাবে আসতো এই সরকারটা সেভাবে আসে নাই।
এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে কিন্তু, কাজে সেখানে এটার পার্থক্য আছে। কাজে এদের এখতিয়ার নিয়ে কথা বলাটা খুব একটা জরুরি না, কিন্তু আমি তারপরেও মনে করি ওনাদের এটা মাথায় রাখা উচিত যে আমি যে কাজটা করতেছি এই কাজটা কিন্তু আপনি যে কাজই করেন না কেন, আপনি যেই হন না কেন ভাই, আজকের দিনটা তো শেষ দিন না, আজকের দিন শেষ দিন না, কিন্তু প্রত্যেকটা দিনের পর আরেকটা দিন আসে এবং একসময় যে ওই দিনের কর্মকাণ্ডগুলিকে বিচার করা হয়, একসময় কিন্তু বিচার করা হবে যে ডক্টর ইউনূস সরকার কে কি করেছেন, তখন যেন আপনি জবাব দিতে পারেন, এরকম ভাবে কাজগুলি করাটাই।
জি, একজন দর্শক আছে।
Awami League অনেক বড় একটা দল, এর শিকড় অনেক গভীরে। শুনেন, একটা গাছ কতটা বড় এটা তার উপরের অংশ দেখলে বোঝা যায় না, এটা দেখতে হয় মাটির নিচে এটা কতটুকু আছে। তা Awami League এর শিকড় অনেক গভীরে। এটা কত বছরের দল ভাবেন তো আপনি, তিন পুরুষ চার পুরুষের দল। আমি তো এটা মাঝে মাঝে বলি যে দাদাই Awami League করতো, বাবাই Awami League করতো, ছেলে করে, ছেলে বিয়ে করছে, বিয়ে করে বউয়ের এখন বাচ্চা হয় না, বউ প্রেগনেন্ট, ওই বাচ্চা যেটা হবে সেও ছাত্রলীগ আগে নাম লেখায় রাখছে। এটা হলো Awami League এর মানে আপনার জীবন চক্র, এত সহজে ওইটা উঠে যাবে না। কাজে Awami League এর আসবে না এটা ঠিক না। কারণ আমি একটা এক্সাম্পল, একটা ছোট্ট একটা কথা বলি আপনাকে, তাহলে বুঝবেন আপনি। কদিন আগে মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছিল, সেই স্ট্যাটাস অনেক কথাই লিখছে, বাস্তবতা নিয়ে লিখছে, তার হতাশা এখানে ফুটে উঠছে, সবকিছু লিখছে। একটা চরম সত্য কথা লিখছে সে, যে আন্দোলনটাকে আমরা গ্রামে পর্যন্ত গ্রামে ছড়াই দিতে পারি নাই, এই আন্দোলনটা গ্রামগঞ্জে এখন আর নেই, গ্রামাঞ্চলে আন্দোলনে, কিন্তু গ্রামের মানুষ তো মানুষ, তাদের ফিলিংস তো ফিলিংস, তাদের ফিলিংসকে আপনি ইগনোর করতে পারবেন না। ভোটের সময় দেখবেন তারা দাঁড়াই গেছে, এবং তারা যখন কিছু একটা সিদ্ধান্ত নেবে, তারা তার ওই এলাকার লোকের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। সেখানে এনসিপি নাই, সেখানে জামাতও নাই, অনেক ক্ষেত্রে জামাত খুব দুই একটা গ্রামে আছে। কাজেই ঢাকা শহরে কি হচ্ছে এটা দেখে পুরা বাংলাদেশের পালস আপনি বুঝতে পারবেন না। কাজেই ওনারা যেভাবে ভাবছেন, এই ভাবনার ভাবনাটাকে আমি মানতাম, মানতাম কখন, যদি ওনারা এই ভাবনার ক্ষেত্রে সেরকম মাঠ পর্যায়ে কাজ করতে পারতেন, কিন্তু পারেন নাই। আমি এনসিপির আছে, আমি ছোট্ট একটা সমালোচনা করে তারপর শেষ করি। আমি ওনাদেরকে বলবো এই কথাটা, ভাই দেখেন আপনাদের কি পরিচয়, আপনি একটা নতুন কথা বলছেন, এটা কি? আপনাকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিতে চান, সেই বন্দোবস্তের রূপরেখাটা কি এখন বন্ধ বলতে পারেন না আপনারা? দুই মাসের বেশি হয়ে গেছে আপনাদের পার্টির বয়স, এখনো বলতে পারেন নাই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি, কেউ বলতে পারে নাই, কেউ জানে না। তাহলে আপনি কি নিয়ে জনগণের কাছে যাচ্ছেন? খালি আওয়ামী বিরোধিতার কয়দিন মানুষ খাবে না।
আচ্ছা,
আপনাদের পার্টির, আমি কিন্তু এই পার্টির উপর অনেক ভরসা করি, এখনো করি, আমি এখনো ভরসা রাখি, কিন্তু আমি চাই তারা এই প্রশ্নগুলো যেন উত্তর সামনের দিকে দেন।
শাকিল আহমেদ, আপনার কাছে যদি আপনার কাছে জানতে চাইবো যে এর মধ্যে আবার অনেকে একটা ধারণা করছে, মানে আশঙ্কা প্রকাশ করছে, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছে যে এবার Awami League নিষিদ্ধ হলো, এরপর কি টার্গেট BNP কিনা, এমন কোন আশঙ্কার আসলে কোনো জায়গা আছে কিনা?
এই আশঙ্কাটা আপনি বুঝতে পারবেন তখন যদি আপনি জানতে পারেন যে আসলেই Awami League টা নিষিদ্ধ হলো কার আগ্রহে। যতই এনসিপি বলুক, আমি তো এনসিপির এই আন্দোলনটাকে পাতানো আন্দোলন বলি, পাতানো আন্দোলন কিন্তু, কারণ এনসিপির দাবি তো এনসিপিটা অনেকদিন ধরে দাবি করতেছে। Awami League শুরুর দিন থেকে এনসিপি বলতেছে, এনসিপি মানে এই স্টুডেন্টরা বলতেছে Awami League নিষিদ্ধ করতে হবে, এটা তো পুরনো দাবি। এই দাবি যথার্থতা অথবা যথার্থ কিনা এটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, আলোচনা করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হঠাৎ করে এই সময়ে করতে হবে, তারপরে তাদেরকে সরকার মানে আপনার একভাবে মানে প্রশ্রয় দিয়ে আন্দোলন করার জন্য ওখানে বসতে দিল, পানি দিল, শীতল পানি ছিটিয়ে দিল, সবকিছু করলো। আবার তারপরে হাসনাত আব্দুল্লাহ বললো কি এক ঘন্টার আলটিমেটাম দিলাম। মানে এটা কি রে ভাই, এক ঘন্টা কিন্তু আলটিমেটাম হয় নাকি? এক ঘন্টা কেন দিল? কারণ সে জানে যে এক ঘন্টা খানেকের মধ্যে ডিসিশনটা আসতেছে। তাহলে সরকার যেখানে খেলাটা খেলছে, আমি মনে করি সরকার নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে তারা এই কাজটা করবে। করার পরে আমি কেমনি করে করবো? কারণ এর আগে তো প্রধান উপদেষ্টা তিন চারবার বলে ফেলেছে বিভিন্ন বিদেশি মিডিয়াকে যে কোনো দলকে নিষিদ্ধ করা তা তাদের এই সরকারের কোনো ইচ্ছা নাই। তাহলে তারা কেমনি করে করলো? যেন তারা অজুহাত হিসেবে দেখাইতে পারে যে এরা দাবি করছে, বিশাল জনসমাগম হয়েছে, এই দাবির প্রেক্ষিতে আমরা দিচ্ছি এটা, এই জন্য আমরা তড়িঘড়ি করে মিটিং ডাকছি, ডেকে দিয়ে দিচ্ছি। এইটা বলার জন্য সরকার, আসলে সরকারের এটা ইচ্ছা অনেক আগের থেকে ছিল। যদি ইচ্ছাটা সরকারের ইচ্ছার কারণে হয়ে থাকে, এখানে হলো মূল পয়েন্ট, তাহলে বুঝতে হবে সরকার এই ইচ্ছাটা করলো কেন, আগে করলো না, এখন করলো কেন? তাহলে সেখানে কি অন্য কোনো দলের ব্যাপার হতে পারে, নাকি সরকার সময় নিতে চাচ্ছে, সরকার নির্বাচনটাকে প্রলম্বিত করতে চাচ্ছে? এগুলি অনেকগুলি জায়গায় কিন্তু আছে। মনে রাখবেন, একটা লোককে দায়িত্বে বসান, ধরেন একটা গাড়ি চালাইতে হবে, যে নাকি মানে আপনার এক্সপার্ট ড্রাইভার, তাকে যদি বলেন ভাই তুমি সরো, তুমি পারতেছো না, তুমি সরো, সে কিন্তু নেমে যাবে, ঠিক আছে পারতেছি না। যে এক্সপার্ট নয় আনারি, সে কিন্তু সরতে চাবে না, সে সবসময় মনে করে আমি ভালো কিছু দেখাই ফেলাবো। তো এই সরকার তো মোটামুটি আনারি, এরা খুব ভালো কাজ করতেছে না। এবং এটা এই সরকার প্রধান নিজেও বলছে আমি কিছু জানতাম না, আমি এসে পড়ছি, আমার সঙ্গে যারা আছে তারাও কিছু জানতো না, দেখি শিখি। এটা কি শিখার জায়গা নাকি রে ভাই? কারণ আপনার একটা ভুল পুরো দেশের জন্য ভুল ডেকে নিয়ে আসবে, এটা কি শিখার জায়গা? আপনি না পারলেন, আপনি একজন লোক যদি নিজে বুঝে আমি অযোগ্য, সে তখন কি তার কি করা উচিত? এমন এমন লোককে আনা উচিত যারা এতটাই যোগ্য যে তার অযোগ্যতা চোখে পড়বে না। কিন্তু উনি তা করেন না, উনি তার